আসসালামু আলাইকুম। আজকে আমরা হ্যাভেলস এর একটি ষোলো ওয়ে মানে এলসিবি সার্কিট ব্রেকারের একটি এসডিবি বোর্ড, সেটাকে আমরা রিভিউ করে দেখাবো আসলে এই ধরনের বোর্ডের মধ্যে কি কি পাওয়া যায়। ভিতরে ইনসাইডে এরকম থাকে, আমরা এটাকে আপনাদের মাধ্যমে ওপেন করি। এখানেই এটা এরকম পাবেন আর কি। আর এটা আপনি যখন লাগাবেন, লাগানোর আগে এরকম করে কিন্তু ওয়ালে স্থাপন করতে হয়, আর অর্ধেকটা অংশ রেখে দিতে হয়। তো এখন এটার ইনস্টল ইনফরমেশন সহ আমি সবকিছু দিব, যাতে পরবর্তীতে না হয়। এটা কিন্তু লাগাইলে এটার মধ্যে একটা ঝামেলা আছে, ঝামেলাটা আজকে তুলে ধরতেছি। এই ডিবি বোর্ডের একটা ঝামেলা আছে, বিশাল একটা ঝামেলা। এই হচ্ছে ডিবি বোর্ডটা, মানে পেছন সাইডটা, এটা হচ্ছে পেছন সাইড, আর এই হচ্ছে এটা কার্টুন, মানে এটা নড়াচড়া না করে। এই যে বক্সটা, এই বক্সটার মধ্যে যে ডাকনাটা আছে, সেই ডাকনাটা, সেই ডাকনাটার মধ্যে আমাদের আছে ওই যে ডাকনাটা থাকে, আর পেছনে চ্যানেল ট্যানেল আছে। চ্যানেল ট্যানেল অনেক সময় এটার ভিতরে, এটা ষোলো চ্যানেলের এরকম ডাকনাটা থাকে। তো এই মানে কভারটা, এই কভারটা হচ্ছে আপনার প্লাস্টারের পরে যখন আপনি এই ডিস্ট্রিবিউশন বক্সটা wiring করবেন তখন লাগে। এরপরে আরেকটা জিনিস, এটা অনেকেই আমরা জানি, অনেকেই জানি না, এর মধ্যে একটা হিডেন টিপ, একটা হিডেন আছে। হিডেনটা দেখেন, যদি না দেখেন আসলে এই এটা অনেকেই পরে লাগাইতে পারবেন না, মানে স্ক্রু লাগবো না, কথা বুঝছেন? মানে এর মধ্যে আপনি ক্যাটালগ পাবেন যে আসলে এটাতে কতটুকু ডাবাইবেন, কতটুকু উপরে রাখবেন। এই যে আমি দেখাই, আমি এই এই যে ডায়াগ্রামটা দেখেন, ওই ডায়াগ্রামের মধ্যে কিন্তু এটা কতটুকু ভিতরে যাবে, কিভাবে wiring করবেন, সমস্ত কিছু আছে। এরপরে মানে এইখানে যা যা দেওয়ার কথা এই ডায়াগ্রামের মধ্যে সবকিছু আছে। এখন ওয়ালে যে আমি ঢুকাবো, যে ওয়ালে যে স্থাপন করব, এই দেখুন ওয়ালে স্থাপন করার মধ্যে এই যে এটা হচ্ছে কভার কমন লেভেল, এই যে এটা ফার্স্ট দাগ কমন লেভেল, এটা উপরে থাকতে হবে। এই যে ব্রিক্স লেভেল, ব্রিক্স লেভেলটা কিন্তু ওই যে এইখানে যদি আপনি ভুল করেন তাহলে তো কারবার হারছে, এটার স্ক্রু লাগবে না। এখন এই দেখেন এখানে এই যে কমন লেভেল, ব্রিক্স লেভেল দেখা গেছে কি, একটু পেছনে নাও আব্বু, এই যে কমন লেভেল, এখানে জুম দিতে পারো তোমার প্রয়োজন হলে। কমন লেভেল, ব্রিক্স লেভেল, মানে এই ব্রিক্স থেকে এই ডিবি বোর্ডটা এতটুকু উপরে থাকবে। আমি এখানে আপনাদের দেখা দিই, এই যে হচ্ছে ব্রিক্স লেভেল, এটা ব্রিক্স লেভেল না, এটা এই এই পাশে দেখাই, এই পাশে দেখি, এই যে এই যে ব্রিক্স লেভেল থেকে এতটুকু উপরে থাকবে, এর ভিতরে যদি ঢুকান তাহলে আপনার খবর আছে, ডিবি বোর্ড আর লাগবো না। কারণ কেন লাগবো না, কেন লাগবে না, এইটা আমি পূর্ণাঙ্গ আমি দেখাইতেছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর অনেক সময় হয় কি, আর এর মধ্যে থেকে কি কি খুলে রাখবেন, দূর থেকে একটু ফুলটা দেখাও, আবার জুম করিও, কি কি খুলে রাখবেন। এই যে একটা জিনিস, এটা হচ্ছে এই, এই দেখেন, আপনি ডিবি বোর্ডটা যখন আপনি স্থাপন করবেন ওই ওয়ালে, তখন কিন্তু এখানে লেখা আছে do not remove the cement guard for protection. মানে এটা আপনি যখন এই যে প্লাস্টার করবেন মিস্ত্রিটা, এটা যদি দিয়ে রাখেন, এই যে এই যে এই যে এখানে আমাদের খোলা আছে, আমরা তো এটা খুলে আমরা তো এটা খুলে লাগাবো, এই ফাইভ টেপ দেওয়ার পরে এটা আমরা এটা এভাবে লাগিয়ে দিব। এখন আমরা এটা খুলতেছি। আর কি কি জিনিসগুলো আমাদের রাখতে হবে খুলে, এই জিনিসগুলো যদি আমরা না জানি আমাদের একটু প্রবলেম হবে। তো যাতে প্রবলেম না হয় আপনারা একটু অপেক্ষা করেন, ভিডিওটা দেখেন। আসলে এই জ্ঞানের তো মনে করেন সীমাবদ্ধ নাই, আর এর ভিতরে যদি আমার কোনো কথাই ভুল হয়ে যায় সেগুলো আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ আমিও শিখতে চাই, কারণ শিক্ষার কোনো বয়স নাই, যে যতটুকু জানবে তারও ভুল হবে। বা এই এইখানে পাবেন একটি আপনার সার্কিট ব্রেকার যে স্থাপন করবেন, এটার যে নিচে দিয়ে কমন বাসবার বা বার যেটাই বলেন, আর এই যে হচ্ছে স্ক্রু, আর এটা হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে নিউট্রাল নিউট্রাল বার, আর এটা হচ্ছে আর্থিং বার। এই যে আর্থিং বারের আইকনটা দেওয়া আছে। তো এইটা আপনি আপনি যদি এটা খুলে ফেলেন, এই যে দেখেন, এটা যখন আপনি সিমেন্টের আপনি যদি এগুলো খুলেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর অনেক সময় এগুলো এই স্ক্রুগুলো অনেক সময় লুজ থাকে, পারলে একটু টাইট দিয়ে লাগাই লাগাই, অনেক সময় সুইটে মুটে পড়ে জায়গা, এগুলো চেক করবেন। এখন কি খোলা যাবে কি খোলা যাবেই না এই জিনিসটা আমি দেখাবো। আহ এটার এই যে উপর দিয়ে যদি ফাইভ অতিরিক্ত হয়, এখানে আসো এই যে এটা কিন্তু এখনো ধরে নাই আপনার, মানে এখনো সিমেন্টটা শক্ত হয় নাই, পাইপ গুলো দিয়ে রাখছে। উপর দিয়ে যদি অতিরিক্ত পাইপ হয়, অনেকগুলো পাইপ হয়, তাহলে আপনি যেটা করতে পারেন, তো এই জিনিসটা হচ্ছে এখানে আমরা দেখাচ্ছি। তাহলে এই যে এটা কিন্তু আলাদা কবর, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, ঠিক আছে। নিচেও এরকম ছয়টা পাবেন, কিন্তু যেহেতু অনেক পাইপ গুলো আমাদের উপর দিয়েই ঢুকে, এই কভারটা যদি খুলে ফেলেন তাহলে দেখেন অনেকগুলি পান। এরপরেও যদি না হয় এখানে গ্রাইন্ডিং মেশিনটা কেটে ফেলবেন, আমরা অনেক সময় কেটেই ফেলি, যদি পাইপ বেশি হয় কেটে ফেলি। তো এখন এইখানে এইগুলো তো আমাদের রাখতে হবে খুলে, মানে দোলাগুলো বলা যাবে না। আর এই যে জিনিসটা যদি আমরা খুলতে চাই, এরপরে লাগাবো কেমনে এই এই জিনিসটা স্ক্রু হচ্ছে এই পাশে, কারণ এটা তো আমাদের ব্রিজের ভিতরে ঢুকে ফেলবো। তাহলে এটা যদি আমি খুলি, খুললে পরে ওদিকে যাও বাবা, খোলার পরে কিন্তু এটা লাগানো সম্ভব হবে না, তার জন্য এইটা কিন্তু লাগাইতে পারবো। এটা আমরা আর্থিংটা খুলতে পারবো না, কিন্তু এটা আমরা যে কানেক্টরটা আমরা করে ফেলবো, করে ফেলে যাতে স্ক্রুটা সরে টরে না যায়, এটা এখানে আমরা লাগিয়ে দিব। এই যে লাগাই দিলাম, এটা খুলে ফেললাম। এখন এই জিনিসগুলো এটা মানে এগুলা খুলে, মুখগুলা খুলে বা আপনার প্রয়োজন অনুযায়ী এটা পুরাটা খুলে আপনি লাগাবেন। এরপরে যে অংশটুকু আপনার এই এই পাশে থাকবে এই অংশটার মধ্যে এগুলা ঢুকিয়ে দিব। যেমন ঢুকানোর একটা রাস্তা আছে, এই যে এটাকে খুলবেন, এই যে খুলবেন, খোলার পরে আপনি ইচ্ছে করলে ওই যে এটা এটা ঢুকাই দিবেন, রাস্তা এইখানে রাখবেন, এই ওইখানে রেখে দিবেন, ওইখানে রেখে দিবেন, রেখে দিয়ে এই যে এটাকে রেখে দিয়ে যাতে এর কোনো অংশ যদি যাতে পড়ে না যায় তার জন্য কিন্তু পলি যেহেতু দুইটা দেওয়া, এটার মুখ যেহেতু এই পাশে, এই মুখটা ব্লক হয়ে যায়, এটাকে আমরা উপর পাশে আমরা দিয়ে দেবো। এগুলো হচ্ছে ফিনিশিং এর মাল। আপনার বিল্ডিং যখন ফিনিশিং হবে তখন কিন্তু এটা লাগবে, এর আগে তো আর এটা লাগতেছে না। আমরা এই বক্সের ভিতরে ঢুকে দিয়ে আমরা বাসায় পাঠাবো। এই আমাদের এই এই জিনিসটা খুব সাধারণ জিনিস। আসলে এই জিনিসটা লাগানোর সময় অনেকেই গিয়ে পরে স্ক্রু গুলা বডিতে লাগে না, মানে এর যে স্ক্রু গুলো আছে সেগুলো কিন্তু বডিতে লাগে না। তো বডিতে লাগে না, এর যে ডায়াগ্রাম আছে সেই ডায়াগ্রামটা যদি আমরা অনেক সময় না জানি, না চিনি, না বুঝি, ওই যে আপনি কিভাবে এখানে এই ক্যাটালগ বইটা যদি আপনি পড়েন তাহলে আপনি অনেক কিছু জানতে পারেন। এই যে এর ভিতরে একটা কভার আছে, ওই যে এটার মধ্যে যে কভারটা, এরপরে একটা ডাকনা আছে, তো এই ডাকনাটা তো টিপ দিলেই লাগবে। এরপরে এখানে সার্কিট ব্রেকার কানেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপরে কিভাবে সার্কিট ব্রেকার গুলো কানেকশন করবেন। সর্বোপরি এই যে এই কভারটা খুলে মনে করেন আপনি এটা লাগাইলেন, তো ইনস্টল করলেন, ওয়ালে ইনস্টল করলেন, করার পরে এটাকে কিন্তু ওই যে আপনার সাইডে স্ক্রু রয়েছে এইভাবে দিয়ে চারটা স্ক্রু, ওই যে চারটা স্ক্রু আছে, এই একটা দুইটা তিনটা চারটা স্ক্রু এখানে লাগাই দিবেন। লাগাই দিলে কি হবে, এটা হচ্ছে, এটা কিন্তু প্লাস্টিক কাগজ না, এমন ধরনের, এটা কিন্তু ভিজে না, এটা হচ্ছে ওয়াটার সিমেন্ট প্রোটেক্টর। মানে এটা আপনি যদি দিয়ে রাখেন তাহলে আপনার এই ভিতরে যে রাজমিস্ত্রিরা কাজ করবে সেই সিমেন্টটা এর ভিতরে প্রবেশ করবে না। আর যারা আপনারা ওয়ারিংটা বুঝতে অসুবিধা হয়, এই ওয়ারিংটা কিন্তু এখানে উভয় সাইডে হ্যাভেলস এর ডায়াগ্রাম অনুযায়ী দেখে নিতে পারেন। তো তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো জানি না, যদি কথার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর কমেন্টস করে আপনারা আমার ভুলটা ধরিয়ে দিবেন যাতে আমি শিখতে পারি। আমি আরো শিখতে চাই, শিক্ষার কোনো বয়স নাই, এখন তো ভাই কাইটাই গেছে গা। তো এই বয়সে যদি আরো শিখতে চাই, আরো আমার শিখার প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সাইফুল ইসলাম।